আমরা সবাই ভেবে নিই শুধু মদ খেলেই লিভার নষ্ট হয়, কিন্তু আসল সত্যিটা জানলে আপনি ভয় পেয়ে যাবেন। কারণ লিভার ধ্বংস করছে শুধু মদ নয়, বরং আপনার রান্নাঘরের প্রতিদিনকার খাবারই। আজ জানবেন পাঁচটি এমন খাবারের নাম যা আস্তে আস্তে আপনার লিভারকে বিষের মতো শেষ করে দিচ্ছে। চমকে উঠবেন, কারণ তিন নম্বর জিনিসটা হয়তো আপনি আজই চেয়েছেন। তেলে ভাজা খাবার, যেমন samosa, chop, French fry, burger, এসবের মধ্যে থাকে অতিরিক্ত ট্রান্সফ্যাট। এই ফ্যাট লিভারে জমতে জমতে তৈরি করে ফ্যাটি লিভার ডিজিজ। প্রথমে বুঝতে না পারলেও পরবর্তীতে তা সিরোসিস বা এমনকি লিভার ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। Cold drink, cake, ice cream কিংবা প্যাকেটের জুস, এসব খাবারে চিনি আর ফ্রুক্টোজ থাকে মাত্রাতিরিক্ত। এগুলো লিভারের উপর বাড়তি চাপ ফেলে এবং শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করে। ফলে ডায়াবেটিসের পাশাপাশি লিভারেরও মারাত্মক ক্ষতি হয়। আচার, প্যাকেটের চিপস, প্রিজার্ভড ফুড, এসব খাবারে লুকিয়ে থাকে অতিরিক্ত লবণ আর কেমিক্যাল। এগুলো লিভারের টিস্যুকে দুর্বল করে দেয়। শুধু তাই নয়, লবণ অতিরিক্ত খেলে ব্লাড প্রেশারও বাড়ে আর কিডনিতেও মারাত্মক চাপ ফেলে। বেকন, সসেজ, টিনজাত মাছ, এসব খাবারে থাকে প্রিজারভেটিভ আর কৃত্রিম রং। এগুলো লিভারের ডিটক্সিফাই করার ক্ষমতা কমিয়ে দেয়। দীর্ঘদিন খেলে লিভারের কোষ ক্ষতিগ্রস্ত হয় এবং ক্যান্সারের ঝুঁকি তৈরি হয়। শুধু সাদা ভাত বা ময়দার রুটি প্রতিদিন খেলে রক্তে গ্লুকোজের মাত্রা দ্রুত বেড়ে যায়। এর প্রভাব সরাসরি পড়ে লিভারের উপর। ধীরে ধীরে শরীরে ফ্যাট জমে লিভার অকেজো হয়ে যেতে পারে। কিন্তু চিন্তার কিছু নেই। লিভারকে সুস্থ রাখতে আপনার যা করতে হবে: ভাজা খাবার কম খাবেন, কোল্ড ড্রিঙ্ক বাদ দিয়ে বেশি পানি খাবেন, আচার আর প্রসেসড ফুড থেকে দূরে থাকবেন, বেশি করে ফল, শাকসবজি আর ডাল খাবেন, আর নিয়মিত শরীর চর্চা করবেন। মনে রাখবেন, মদ না খেলেও শুধু প্রতিদিনকার এই খাবারগুলোই আপনার লিভারকে ধীরে ধীরে মেরে ফেলতে পারে। আপনি কি এই খাবারগুলো প্রতিদিন খাচ্ছেন? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর এমন আরও স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।